মারে, এত চুপচাপ কেন? কি হয়েছে তোর?
আব্বু, আমি দেখতে কুৎসিত, আমার গায়ের রং কালো, সবাই হাসে।
এই কথা তোকে কে বলল মা?
স্কুলের সবাই, এমনকি আত্মীয়রাও বলে, এই মেয়েকে কে বিয়ে করবে? আমি কি এতটাই খারাপ?
না মা, তুই একদমই খারাপ না। তোকে যারা এসব বলে তারা নিজেরাই অন্ধ। তারা জানে না রং গায়ের হয়, হৃদয়ের নয়। আর তোর মতো মিষ্টি মন, বুদ্ধি আর ভালোবাসা নিয়ে কয়জন আসে এই পৃথিবীতে?
কিন্তু আব্বু, সবাই তো শুধু রং আর রূপটাই দেখে।
সেটা তাদের সমস্যা মা। যারা তোকে মন থেকে চিনবে তারা তোর রূপ নয়, তোর আলো দেখবে। বিশ্বাস কর, তুই আমার জীবনের সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে সুন্দর উপহার।
সত্যি আব্বু?
আমার মেয়ে তো তুই, তুই পৃথিবীর সবচেয়ে অনন্য সুন্দরী মেয়ে।